আসসালামু আলাইকুম my YouTube family. দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলের যেন রমজান মাস ভালো কাটে আর ঈদ যেন সকলের আনন্দে আর সুখে কাটে, এই দোয়াই আল্লাহ পাকের কাছে করি। আজকের ব্লগ স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলায় উঠে পড়েছি, সকাল সকাল উঠে পড়েছি। উঠে আমি একটু প্রকৃতির দৃশ্য দেখছি আর আপনাদেরকে দেখাচ্ছি। পাখিদের কলরব, গাছপালা, এই সময় খুবই শান্ত পরিবেশ থাকে, কোনো প্রকার আওয়াজ থাকে না, শুধু পাখিদের কলরব। এতটা ভালো লাগে আর মনে এতটা শান্তি আসে যে আপনাদেরকে আমি কি বলবো। তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই আর ওদের কিচিরমিচির আওয়াজটা একটু শোনাই। আমাদের উঠোনে কিছু গাছও রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখালাম। এদিকে শেফারানি তাকিয়ে দেখছে কোথায় পাখি ডাকছে, ও ধরবে। তো চলুন এবার বাড়িতে ঢুকে পড়লাম। সমস্ত কাজ আমার হয়ে গেছে, ঘর মোছা, থালা ধোয়া সবই হয়ে গেছে। আগের দিনে ওয়াশিং মেশিনে কাপড় কেচেছিলাম, সেটা শুকোতে দিয়েছিলাম, সেটা তুলে নিয়ে আমি নিচে আসছি, এগুলো গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে ইফতারের আয়োজন করব। রান্নাঘরে চলে এলাম। জোহরের নামাজ পড়ে দু কাপ ময়দা নিলাম, এখানে স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, ছোটো চা চামচের হাফ চামচ বেকিং পাউডার আর একের চার চামচ বেকিং সোডা। সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আর পাঁচ চামচ টক দই, এটা বাড়ির দই, দুধটা ফুটিয়ে রেখেছিলাম তো জমে গেছিলো, দই হয়ে গেছিলো, সেটা আমি দিয়ে দিলাম। ময়দার সাথে ভালো করে দিয়ে এটাকে মেখে নেব। তারপরে একটু একটু করে পানি দিয়ে একটা স্মুথ নরম ডো বানাবো। আজকে আমি স্পেশাল রেসিপি বানাবো, যেটা হচ্ছে ছোলে ভাটুরে। খুবই টেস্টি এই ছোলে ভাটুরে, আর একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি এটা বানাচ্ছি। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের প্রচুর হেল্পফুল হবে। তো একটু একটু করে আমি ময়দাটাকে মেখে নিলাম, একেবারে স্মুথ do আমার রেডি হয়ে গেছে। এবার ভালো করে এটাকে গোল গোল করে নিয়ে একটু ওপরে সাদা তেল অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করে দেওয়ার পর এবার আমি একটা পলিথিন প্যাকেট নিয়েছি সাদা কালারের। এই প্যাকেট আমাদের বাড়িতে সবার থাকে। এই প্যাকেটের মধ্যে আমি ঢুকিয়ে দিয়ে ভালো করে মুড়ে এইভাবে রেখে দেবো, যাতে এর মধ্যে কোনো প্রকার হাওয়া না ঢোকে আর এটা শক্ত না হয়ে যায়। এটা নরম থাকার জন্য এরকম করা। এদিকে একটা প্রেসার কুকার নিয়েছি। আগের দিনে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতের দিকে, যেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আড়াইশো গ্রাম ছোলা এটা ধুয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। কিছু গোটা গরম মশলা দিলাম, দুটো তেজপাতা, দারুচিনি দুটো, বড় এলাচ একটা, লবঙ্গ। তারপর একটা আমি এই ধরনের বাটি নিয়েছি, এগুলো কিনতে পাওয়া যায়, আমি নিউ মার্কেট থেকে কিনেছি, শপিং করতে গিয়েছিলাম। এতে আমি এক চামচ চায়ের গুঁড়ো দিলাম। আপনারা সুতির কাপড় নেবেন, তাতে চায়ের গুঁড়োটা দিয়ে বেঁধে পুঁটলি করে এর মধ্যে দিয়ে দেবেন, তাতেও হবে। এটা কালার করার জন্য দেয়া, কারণ রেস্টুরেন্ট স্টাইল আমি ছোলে রান্না করতে যাচ্ছি, তো কালারটা একটু কালচে ধরনের হবে। আমি সিটি দেব, যতক্ষণ সিটি হচ্ছে ততক্ষণ এখানে আমি কাস্টার্ড শরবত বানিয়ে নেব। তো এখানে এক লিটার দুধ বসিয়েছি, দুধটা আগে থেকে ফোটানো ছিল, এবার বসিয়ে দিয়েছি। আর একটা বাটিতে আড়াই টেবিল চামচের মতো কাস্টার্ড ভ্যানিলা পাউডার নিলাম, আর একটু পানি নিয়ে ভালো করে গুলে নিলাম। খুব ভালোভাবে এটাকে গুলে নিতে হবে। এবার দুধটা ফুটে উঠলেই আমি এটা দিয়ে দেব, আর কন্টিনিউ এটাকে নাড়তে থাকবো দুধটাকে, যাতে তলায় বসে না যায়, কারণ এটা তলায় বসে যায়, তো সেই দিকে একটু ধ্যান দেবেন। আর কন্টিনিউ এইভাবে নাড়তে নাড়তে আমি কাস্টার্ড ড্রিঙ্কসটা তৈরি করব। পাঁচ মিনিট এটাকে রান্না করব জোর আঁচে। আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার এক সাইডে এটাকে রেখে দেবো, এটা ঠান্ডা হবে। যতক্ষণ ওটা ঠান্ডা হবে ততক্ষণ এদিকে একটা কাজ করে নিই। চিয়া সিড, এটা ইজিলি মার্কেটে পাওয়া যায়। তো চিয়া সিড চার চামচ নিলাম একটা বাটিতে, আর একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। আমি শরবতে চিয়া সিড দেবো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটাকে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পর দেখবেন ফুলে উঠেছে। তো এটা এক সাইডে সরিয়ে রাখলাম। এবার আমি চেক করে নেব ছোলাটা সেদ্ধ হয়েছে কেমন, তুলে দেখাচ্ছি। প্রথমে আগে ওই বাটিটা তুলে নিলাম যেটায় চায়ের গুঁড়ো দিয়েছিলাম। ছোলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, নরম সফট হয়ে গেছে। এবার এটা এক সাইডে সরিয়ে রাখবো। এবার ছোলে রান্না করার জন্য আমি কিছু উপকরণ নেব। প্রথমে একটা কড়া নেব, তাতে আমি দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে বড় বড় কেটে রেখেছি সেটা দিলাম। রসুন আট কোয়া আর এক ইঞ্চ আদা, এটাকে আমি প্রায় দু মিনিটের মতো নাড়াচাড়া করব মাঝারি আঁচে। এইভাবে দু মিনিট নাড়াচাড়া করার পর আমি দেব এতে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর টমেটো দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের। টমেটোটাকে আমি মোটা মোটা করে কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। দিয়ে দু মিনিট নাড়াচাড়া করব।
দু মিনিট নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর একটা প্লেটে এটাকে তুলে নেব। তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপর মিক্সিতে পিষে নেব। একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে। দেখুন তুলে নেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা হলে আমি এটাকে পিষে নেব। এবার কড়াতে আমি পঞ্চাশ গ্রামের মতো সাদা তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে যে পেস্টটা আমি বানিয়েছি সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা খুব ভালোভাবে মুছে মুছে দিয়ে দেব। তারপরে এটাকে নাড়াচাড়া করব মাঝারি আঁচে। এইভাবে নাড়াচাড়া করব। নাড়তে নাড়তে এর পানিটা শুকিয়ে যাবে। এবার কিছু মশলা দেব। হলুদ গুঁড়ো একের চার চামচ, কাশ্মীরি লঙ্কা এক চামচ, ছোলে মশলা এক চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো একের চার চামচ। এই মশলা দেব। ছোলে মশলাটা অবশ্যই দেবেন, এটা ইজিলি মার্কেটে পাওয়া যায়। তো এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে আর একটু একটু করে পানি দিয়ে নাড়াচাড়া করতে হবে। পানি দিয়ে অবশ্যই এটাকে কষবেন, তবে কষানোটা ভালো হবে। এবার লবণ দিলাম স্বাদ মতো। লবণ দিয়েও এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন শুকিয়ে গেছে পানিটা। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখব পানিটা শুকিয়ে গেছে, তখন সিদ্ধ করে রাখা ছোলাটা পানি সমেত দিয়ে দেব। দিয়ে দিলাম পানি সমেত। এবার এটাকে কষতে থাকবো মশলার সাথে কিছুক্ষণ। কষতে কষতে এটা অনেকখানি ঘন হয়ে যাবে, পানিটা অনেকটা মরে যাবে। এইভাবে এটাকে মাঝারি আঁচে কষতে থাকবো। অনেকখানি ঘন হয়ে গেছে দেখুন। এবার আমি এতে পানি মেশাবো। পরিমাণ মতো পানি দেবেন, যেরকম আপনারা গ্রেভিটা রাখবেন তো পানিটা সেই রকম দেবেন। আর পানিটা অবশ্যই গরম দেবেন, পাশে গরম পানি করে রাখবেন। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে কম আঁচে দশ মিনিট রান্না করব। কম আঁচে দশ মিনিট রান্না করবেন, মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দেবেন ঢাকনাটা খুলে। এবার দশ মিনিট হয়ে গেছে, আমি একটু ম্যাশ করে নিচ্ছি যাতে এর গ্রেভিটা আরও ঘন হয়। তো হালকাভাবে একটু ম্যাশ করে নেব, খুব বেশি না। একটু ম্যাশ করে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দেব গরম মশলা একের চার চামচ আর কসুরি মেথি, যেটাকে আমি হালকা ভেজে নিয়েছিলাম সেটা হাতের সাহায্যে ক্রাশ করে দিয়ে দিলাম। অবশ্যই কসুরি মেথি আপনারা ভেজে নেবেন হালকা, তাতে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। ভালো করে মিশিয়ে নিলাম আর এক মিনিট রান্না করব। মিশিয়ে নেবার পর তারপর এবারে ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ধনেপাতা একদম লাস্টে দেব, আর ধনেপাতা দিয়ে বেশিক্ষণ রান্না করব না। এই দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
তারপর একটা বুলে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও একেবারে রেস্টুরেন্টের মতো এসেছে। এবার আমি ময়দাটা বার করে নিচ্ছি, আর এ থেকে যেরকম ভাটুরে হয় সেরকম সাইজের আমি লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। একটা আমি গোল করে নিলাম। এবার আস্তে আস্তে করে এটাকে বেলে নেব। ভাটুরে মোটা হয় তো মোটা করেই এটা আমি বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। এবার তেল গরম করতে দিয়েছি, তেলে দিয়ে দিলাম। মাঝারি আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। এইভাবে দিয়ে আর এইভাবে চামচের মাধ্যমে একটু এইভাবে তেল দেবেন, দেখবেন ফুলে উঠবে। একেবারে গোল গোল ভাটুরে বেলুনের মতো ফুলে উঠবে। দেখুন আর একটা দিচ্ছি। কালারটা বেশি ডার্ক করবেন না, কালার একদম লাইট হবে। দেখুন কত সুন্দর ভাটুরে তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিলাম, প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি ইফতারি যেখানে হবে সেখানে সব রেখে দিয়ে আসবো। ওদিকে কাস্টার্ড শরবতটা ঠান্ডা হয়ে গেছে, চিয়া সিডটাও ফুলে উঠেছে। গ্লাসে আমি চার থেকে পাঁচ চামচ ঢেলে নিলাম আর কাস্টার্ডটা ঢেলে নিলাম। এক গ্লাস যদি এই কাস্টার্ড শরবত পাওয়া যায় আপনার মনকে তরতাজা করে দেবে। তো ফ্রেন্ডস, আজকে এই মতো রইলো। আমি আবার ফিরে আসছি নতুন এক ব্লগস নিয়ে। আল্লাহ হাফিজ।